ঋতু রায়, আমার মেয়ের বয়স ১৭ মাস, ওজন ৭ কেজি, ওর ওজন বাড়ে না, উচ্চতাও বাড়ে না, এর জন্য কি করব? আমি আর কিছু খেতে চায় না।
আচ্ছা,
ওজন উচ্চতা বাড়ছে না।
17 মাস, 17 মাস মানে প্রায় 1.5 বছর, এক মাস কম।
জি।
তো সেক্ষেত্রে 7 কেজি ওজন একটু কমই মনে হচ্ছে মেয়ে বাচ্চা হলেও। আপনাকে 2-3টা জিনিস এক্ষেত্রে খেয়াল করতে হবে যে ওজনের ক্ষেত্রে যদি আপনার কোনো কারণে না বাড়ছে তাহলে দুইটা জিনিস খেয়াল করা। একটা হচ্ছে, আবার আমি বলবো প্যারেন্টস জেনেটিক্যাল যে বিষয়টা। সো আপনারা নিজেরা যদি লিন অ্যান্ড থিন হন, বাবা মা দুজনেই, অনেকেই আছেন যে বাবা মা দুজনেই খুবই হচ্ছেন রোগা পাতলা, তো সেক্ষেত্রে কিন্তু শিশুদের ওই একটা টেন্ডেন্সি থেকে যেতে পারে। সো জেনেটিক্যাল একটা অনেক বড় ইম্প্যাক্ট থাকে। আর সেকেন্ড হচ্ছে যে কোনো কারণে আপনার আসলেও বাচ্চা প্রপার যে নিউট্রিশন পাওয়া দরকার সেটা হয়তো পাচ্ছে না, সে কারণে হতে পারে। তো আমরা যদি দেখি যে খেতে চাচ্ছে না, এই কথাটার হচ্ছে মানে হচ্ছে সে কিছুই খায় না। কিন্তু মা হিসেবে আপনাকে একটু খেয়াল করতে হবে যে 17 মাস বয়সী বাচ্চার যদি দেখি তাহলে সারাদিনে সে 5 থেকে 6 বার খাবে। 5 বার থেকে 6 বারের মধ্যে 3টা হচ্ছে তার মেইন মিল। 3টা মেইন মিল বলতে আমরা বলি ব্রেকফাস্ট, সকালে নাস্তা, দুপুরের খাবার এবং রাতের খাবার। এছাড়া হচ্ছে আরো 3 বার সে খাবে, যেটা আপনার 3টা ভাগে ভাগ করলে সকালের নাস্তা আর দুপুরের খাবারের মধ্যে একবার খাবে, দুপুরের নাস্তা আর হচ্ছে আপনার রাতের খাবারের মধ্যে বিকালে সে একবার খাবে। অনেক শিশু আছে রাতে ঘুমানোর আগে মিল্ক খায়, অনেক শিশু আছে ঘুম থেকে উঠেই ভোরবেলা মিল্ক খায়। তো এই বয়সটাতে কিন্তু শিশুরা অনেক বেশি পরিমাণে মিল্ক খায়। তো আপনার যেহেতু 17 মাস বয়সী বাচ্চা, এই 5 থেকে 6 বার খাওয়াটা সে রেগুলার খাচ্ছে কিনা আপনাকে একটু খেয়াল করতে হবে। এবং খেয়াল করার ক্ষেত্রে তো সেই জায়গাটা যদি আমরা দেখি তাহলে হচ্ছে আমাদেরকে খেয়াল করতে হবে যে আপনার শিশু এই 5 থেকে 6 বার খাবারটা কতটুকু পরিমাণে খাচ্ছে এবং খাচ্ছে কিনা। যেমন সকালে সাধারণত আমরা বলি যে এই বয়সী শিশুরা অনেকে কর্নফ্লেক্স খায় মিল্ক দিয়ে, অনেকে রুটি দিয়ে হচ্ছে ডিম খাচ্ছে, অনেকে রুটি দিয়ে সবজি খাচ্ছে, অনেকে পরোটা খাচ্ছে, অনেকে ব্রেডের সাথে জ্যাম জেলি মাখিয়ে খেতে চায়। তো আপনাকে খাওয়ার খাচ্ছে না না বলে আপনাকে একটু ভ্যারাইটি যদি আপনি আপনার সন্তানকে দেন, যে একটু ডিফারেন্ট ওয়েতে খাওয়ানো। মেইনলি আমাদের যেটা অসুবিধা হয়, যেটা আমরাও অনেক সময় ব্যস্ততার জন্য বাসায় নিজেরা হয়তো করে ফেলি, যে প্রতিদিন সকালে আপনি আপনার শিশুকে একই নাস্তা দিচ্ছেন, হয়তো সে পছন্দ করছে না, সে অন্য কিছু খেতে চায়, তো আপনি একটু সেটা একটু দেখেন। দুপুরবেলার পরিমাণটা আপনি তাকে অবশ্যই খেয়াল করেন। এবং এই বয়সী বাচ্চারা কিন্তু শুরু থেকে নিজেরা খুব এনজয় করে, নিজে হাতে খেতে চায়।
তো চেষ্টা করেন যদি সে হাতে কিছুটা নিজে খায়, সেটাতেও কিন্তু তার অনেক এনজয়মেন্ট থাকে এবং সেই খাবারটা কিন্তু তার জন্য আরো বেশি কাজে লাগে। তো কিছুটা হাতে খাওয়ার পরে আপনি মনে করলেন বাকি অর্ধেকই সে এখনো খায়নি, ওটা দরকার হলে আপনি তাকে খাইয়ে দেন। এবং খাওয়ার সময় খাওয়ার পরিবেশটাকে একটু অ্যাট্রাকটিভ করার চেষ্টা করেন, যেমন আপনি তাকে গল্প শোনাতে থাকেন, আপনি তাকে একটু কনসেন্ট্রেশন দেন। আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে যে সেই সময় আপনি নিজে অন্য কোনো কাজে ব্যস্ত না, বা আপনি শিশুকে চেষ্টা করেন যে আপনার দিকে আপনার সাথে মেন্টাল যে বন্ডিংটা তৈরি করা, সেটা যদি তৈরি করতে পারেন, ওইটা শিশুকে কিন্তু উৎসাহ দেয় খাওয়ার জন্য। দিনে 2 বার অবশ্যই তাকে আপনি মিল্ক বা মিল্ক জাতীয় খাবার দিবেন। আর 17 মাস বয়স মানে এখনো সে ব্রেস্টফিড করছে, তো ধরেন এই 5 থেকে 6 বার খাওয়ার বাইরে সে যতবারই ব্রেস্টফিড করতে চায়, তাহলে আপনি তাকে ততবারই তাকে ব্রেস্ট মিল্ক দেন, কোনো অসুবিধা নেই। পরবর্তীতে আপনাকে রাতে খেয়াল করতে হবে যে রাতের খাবারটা একটু আর্লি দিয়ে দেন, কারণ দুপুর আর রাতের খাবারের মাঝখানের গ্যাপটা কিন্তু অনেক বড়। অবশ্যই শিশু 1টা 1:30টার মধ্যে খেয়ে নিবে ম্যাক্সিমাম, 1:30টার মধ্যে খেলে আবার রাতের খাবার যদি 8:30টার সময় বা 8টা থেকে 8:30টার সময় খায়, এই মাঝখানে অনেক বড় একটা গ্যাপ। তো মাঝখানে কিন্তু আপনি একবার তাকে একটা দুধ জাতীয় কোনো ডেজার্টও তৈরি করে দিতে পারেন, আর একটা ফলও খাওয়াতে পারেন। তো ওইভাবেই কিন্তু আপনাকে একটু খেয়াল করে নিতে হবে। তবে যেটা আমরা সাজেশন দিই, যেসব বাচ্চারা খাবারে একটু অনীহা প্রকাশ করেন তাদের মিনিমাম এক একটা খাবারের মধ্যে গ্যাপ 3 ঘন্টা করে দেওয়া উচিত। মানে সকালে যদি সে 8:30টার সময় নাস্তা খায়, তাহলে 11:30টার আগে তাকে যে ওই যে মাঝখানে স্ন্যাক্স সেটা আপনি দেবেন না, কারণ তাহলে তার পেটটা যে কি বলে হজম হয়ে আবার খিদে লাগা ক্ষুধা লাগা এটা কিন্তু লাগে না। তো একটু এই কয়েকটা জিনিস যদি আপনি একটু ফলো করেন, আমার মনে হয় যে তার কিছুটা হলেও উন্নতি হবে। যদি তার জেনেটিক্যাল বিষয়টা না থাকে, তাহলে আপনি তাকে একটু ডিফারেন্ট ভ্যারাইটি করে খাবার দেওয়ার চেষ্টা করেন। খাবারের সময় আপনি নিজে ইনভলভ হন, আপনি তাকে একটু কনসেন্ট্রেশন দেন, মিনিমাম এক একটা খাবারের মাঝখানে 3 ঘন্টা করে গ্যাপ দেন। এবং চতুর্থ যেটা, যে যেহেতু যদি সে এখনো ব্রেস্ট মিল্ক পায়, তাহলে অবশ্যই তাকে যতবার সম্ভব আপনি ব্রেস্ট মিল্ক দেন। 2 বছর পর্যন্ত আপনি কিন্তু বুকের দুধ খাওয়াতে পারেন।
জি।